পৃথিবী রয়েছে ব্যস্ত কোনখানে সফলতা শক্তির ভিতর কোনখানে আকাশের গায়ে রূঢ় মনুমেন্ট উঠিতেছে জেগে কোথায় মাস্তুল তুলে জাহাজের ভিড় সব লেগে আছে মেঘে জানি না কো আমি এই বাংলার পাড়া গায়ে বাঁধিয়াছি ঘর সন্ধ্যায় যে দাঁড় কাঁক উড়ে যায় তাল বনে মুখে দুটো ঘর নিয়ে যায় সকালে যে নিম পাখি উড়ে আসে কাতর আবেগে নীল তেঁতুলের বনে তেমনি করুণা এক বুকে আছে লেগে বইচির বনে আমি জোনাকির রূপ দেখে হয়েছি কাতর কদমের ডালে আমি শুনেছি যে লক্ষ্মী পেঁচা গেয়ে গেছে গান নিশুতি জ্যোৎস্নারের রাতে টুপটুপ টুপটুপ সারা রাতে ঝরে শুনেছি শিশির গুলো মুখে গড় এসে করেছে আহ্বান ভাঙা সোদা ইটগুলো তারি বুকে নদী এসে কি কথা মর্মের কেউ নাই কোনো দিকে তবু যদি যোৎস্নায় পেতে থাক কান শুনিব বাতাসে শব্দ ঘোড়া চড়ে कोई जाओ हे राय रायान